যুবক যে আমার নবী এই ইসলামের জন্য মার খেয়েছে, আমার নবী এই মসজিদ মাদ্রাসার জন্য মার খেয়েছে। আজকে সেই মসজিদ মাদ্রাসা মিটাবার আসামি আমরা। আমরাই যে সরকারকে জিতালাম, সে সরকার আজকে মসজিদ মাদ্রাসার সঙ্গে গাদ্দারি করলো না, করলো না? একবারও কি তোমার কথা মনে পড়েছে যে আমার রসুল পাহাড়ে গিয়ে গাছের পাতা ফলমূল খেয়ে জীবন ধারণ করেছে? তোমার দিলে যদি নবীর প্রেম না থাকে, ইশক না থাকে, কিসের তুমি ইমানদার, কিসের তুমি মুসলমান? ইমান কাকে বলে? ইমান হলো নবীর প্রেম ও মোহাব্বত, আদবের নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে গাছ দেখছো, এই গাছের ডাল, পাতা, ফল, মূল, এগুলো হলো আমল, নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত। আর এই গাছের মাটির তলায় যেটা আছে মূল, ওটা হলো ঈমান। বুঝাবার জন্য বলছি, যেমন মাটির তলায় আছে, আমাদেরও ভেতরে গোপনে থাকে। আর নামাজ, রোজা, দাড়ি, টুপিটা হলো এই ডালপালা গুলো। ডালপালা একেবারে শেষ হয়ে যাবে যদি মূলটা শেষ হয়ে যায়। আর এখন ডালপালা কম, যদি মূল ঠিক থাকে, কালকে আবার নামাজি, হাজি, রোজা সব হয়ে আল্লাহ কারে জান্নাতে যাবে। কিন্তু আমরা মূলটাকে, নবীর প্রেম কই? হ্যাঁ,
অথচ আল্লাহ নবীর এমনও দিন গেছে, নবী আমার পেটে পাথর পর্যন্ত বেঁধে নিয়েছে। একদিন নয়, দুদিন নয়, তিন তিনটে পাথর বেঁধেছে। অথচ যিনাকে আল্লাহ পাক কুল কায়নাতের মালিক করেছে, দুনিয়া আজও তুমি আমি যা খাই, এ যুবকেরা মন দিয়ে শোনো গো, দুনিয়ার কাছে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জে আসো। দুনিয়াকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জে আসো। তামাম পৃথিবীতে যে যার রেজেক পায়, এর বন্টন মদিনাওয়ালা মদিনা থেকে হয়। অবশ্যই রিজেকের মালিক হলেন আল্লাহ, কিন্তু আল্লাহ পাক আমার রসুলকে বন্টনকারী করেছে। আল্লাহ পাক সেখানে পাঠায়, সেখান থেকে কায়নাতে বন্টন হয়। তাহলে বলো তো দেখি, সেই নবী পাক পাথর বেঁধে কাটিয়েছে। নবী পাকের দরবারে একজন গরিব এসেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার দুদিন খাওয়া হয়নি। আল্লাহ নবী তিন দিন খাওয়া হয়নি, সে বলছে দুদিন খাওয়া হয়নি। আল্লাহ নবী তাকে বলেন আমার তিন দিন খাওয়া হয়নি। নবী তাকে সাথে করে নিয়ে নিজের কলিজা টুকরি বেটি ফাতেমার ঘরে গেছে। ফাতেমাকে বলতে লেগেছে, এ ফাতেমা রে, তোমার খাবার আছে, একজন গরিব এসেছে যা দুদিন খাওয়া হয়নি, তোমার কি ঘরে কিছু রয়েছে? হযরতে ফাতেমা বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আব্বা জান আপনি বসেন, আমি খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহ নবী বসলেন। ওই গরিব মানুষটা যে দুদিন বসে রইল, হযরতে ফাতেমা ঘরের ভেতরে গেলে, নামাজের মুসাল্লা নিলে, উযু করলেন, নামাজের মুসাল্লা নিলে, ওই নামাজ পড়তে শুরু করলে। আরে নবী পাক খাবারের কথা বলেছে, ফাতেমা নামাজ পড়তে লেগেছে। ওই নামাজেতে খাতুনে জান্নাত হাত তুলে বলতে লেগেছে, ও রব্বি আল্লাহ পাক, আমি ফাতেমাকে 3 দিন আপনি খাওয়ান নে, আমি ফাতেমাও খুশি নয়, আপনার উপরে রাজি রয়েছি। স্বামী আলী 3 দিন খাইনে, আমার আলী আপনার রাজি আপনার উপরে। তবে আল্লাহ পাক আমার দরবারে এমন একজন মেহমান নিয়ে এসেছে, তিনি যদি জানতে পেরে যায় ফাতেমা 3 দিন খাইনে, মনে দুঃখ নিয়ে ঘরে ফিরে যাবে, আমি আমার আব্বাকে দুঃখ দিতে চাই না। আমার আল্লাহ হাবিবুল্লাহ জন্য কিছু খাবার আপনি ব্যবস্থা করে। আমার আল্লাহ আওয়াজ দিয়ে দিলে, হে জিবরাইল, জমিনে চলে যা, জমিনে চলে যা, জান্নাত থেকে খাবার ভর্তি খাঞ্চা নিয়ে চলে যা। আমার ফাতেমা দরবারে গিয়ে ওই জান্নাতি খানাকে পৌঁছে দে। আরো জোরে বলুন সুবহান।
আমাদের কারো বাড়ি আছে যে একদিন খাওয়া, একটা কেউ হাত তুলে বলুন যে একদিন খাওয়া হয়নি। অথচ আমার না যে ইসলাম আমাকে 1000 1500 ফ্রিতে ভিক্ষা দিচ্ছে কেন, একবারও ভাবেন? ভেবেছে কি? আরে ভালো ভালো আলেম সাহেব, মলি সাহেব ঘরে, হাজি সাহেবের ঘরের বইয়েরাও ভাতা নিচ্ছে, নিচ্ছে না লাইনে ভান্ডারের টাকা। একবারও ভাবলো না যে জনগণের টাকা, দেশের টাকায় লক্ষ্মী নাম দেবে কেন? দেশের কোন স্বাধীনতা সংগ্রামীর নাম দিতে পারতো, লক্ষ্মী নাম দিল কেন? এটা ধর্মের ভাইদের বিশ্বাস হলো লক্ষ্মী হলো অর্থ দেবী। আপনারা মানেন? তাহলে কোথায় আমাদেরকে শেষ করলো? এই যে পয়সাটা কোথায় শেষ করলো আমাদেরকে? এবারে বলুন, ওই মায়ের পেটে আল্লাহর ওলি সন্তান হবে? ওই মায়ের পেটে এমন সন্তান হবে যে ইসলামের জন্য লড়াই করবে? ওই মায়ের পেটে তো ওই সন্তানই হবে যে বড় হয়ে ইসলামের দুশ্মনদেরকে মিটাবার জন্য মুসলমানদের নামে কেস করবে, মুসলমানদের ঘর ভাঙবে, মুসলমানদের উপরে জুলুম। এমন নেতা তৈরি হবে না, হবে না? এই কথা কোনো বলছি কষ্ট নিচ্ছেন? এটা যদি শুনে আমার 10টা মা পরিবর্তন হয়, ওই 10টা মায়ের ঘরে আল্লাহ এমন সন্তান দেবে যে তার মায়ের পায়ের তলাতে জান্নাত জেনে তার পায়ে কদম মুছি করবে, তার উপরে ঝগড়া জুলুম করবে না। কথা কিছু বুঝতে পারছেন?
আজান হচ্ছে? আপনাদের তাই হলে বলবেন। হ্যাঁ? শুরু হয়েছে। আচ্ছা, আজানটা হয়ে যাক। আপনাদের যদি ধৈর্য থাকে বসুন, আর না এই সুযোগে চলে যান। কারণ অনেকে দেখি আজান দিলেই পালায়। 7:30। এই আজান আগামী দিন আর শুনতে পাওয়া যাবে কি সন্দেহ আছে। সেই দিন এসে গেছে। কি করলাম আমরা, কি ভুল করলাম? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা। লা হাওলা। اللهم رب هذه الدعوة التامة والصلوات القائمة محمد الوسيلة الفضيلة الدرجة ربي وأصفه مقام محمود الذي وعدته إنك لا إله إلا الله. درود شريف. اللهم صل على যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
প্রকৃত সাকসেসফুল তো এইটাই, যেন আমার আল্লাহ ও রসুলকে আমরা রাজি করতে পারি।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখে স্রোতে নদী যেন বয়।
কখনো উঠেছো যুবক, রাত্রে ঘুম ভাঙে? রাত্রে ঘুম ভেঙে যায় না? ফাঁকে যেতে হয়, ঘুম ভেঙে যায় তো। কখনো রাত্রে ঘুম ভাঙলে একদিন ট্রাই করে দেখবে, উজু করে আর একা একা আল্লাহকে সেজদায় পড়ে থাকবে, কিছুক্ষণ পড়ে থাকবে, একটা আলাদা মজা পাবে। চোখ দিয়ে অঝরে পানি বেরিয়ে যাবে, তুমি রুখতেই পারবে না, তুমি বুঝতেই পারবে না তোমার হাজারো ব্যথা কোথায় গেল। তোমার রবের সেজদায় চোখের পানি ফেলা, কিয়ামতের দিনের আযাব থেকে বাঁচার, ওই যে জাহান্নাম তেড়ে তেড়ে যে আসবে। গতকালকেই তো ওয়াজ করেছিলাম, শুনেছেন তো, অনেকে লাইভও শুনেছে। ওই জাহান্নামকে সরাবার একটাই উপায়, আমাদের চোখের পানি। আল্লাহ নবীকে দেবে, নবীটা নিক্ষেপ করবে, জাহান্নাম হাজার হাজার মাইল দূরে সরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসো আমার ভাইরা, ফিরে আসো, এখনো সময় আছে, এখনো সময় আছে, কিন্তু তোমাকে পরিবর্তন হতে হবে।
রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার ঘাই যত আসো, ছলনার হাতছানি যত আসো, পিছনে ফিরোতে না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়।